Kolkata বিশ্ববিদ্যালয় বিএ ফার্স্ট সেমিস্টারে সকল জেনারেল এবং অনার্স সকল পরীক্ষার্থী বন্ধুদের জন্য তোমাদের আজকে পরিবেশবিদ্যার উপর থেকে যে এনভায়রনমেন্টাল স্টাডি তোমাদের রয়েছে বা ENVS, তো এর উপর থেকে তোমাদের যে বড় প্রশ্নগুলো আসবে সেইগুলো কি কি প্রশ্ন তোমাদেরকে করতে হবে সেগুলো পরপর বলবো, তোমরা কিন্তু এগুলো দেখো, খুবই উপকার পাবে। দেখো তোমাদের কিছু এমসিকিউ থাকবে, শর্ট কোশ্চেন থাকবে, তোমাদের বড় প্রশ্নও থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের বড় প্রশ্নের সাজেশনটা আগে দিয়ে দিচ্ছি, যেগুলো এগুলো তোমাদেরকে আগে পড়তে হবে। আর শর্ট কোশ্চেন তোমরা এমনি যে প্রশ্নগুলো আসে ওগুলো অনেকটা কিন্তু নর্মাল আসে, ঠিক আছে, তোমরা জানো, তোমরা পড়ে এসছো, এরকম প্রশ্ন তোমাদেরকে কিন্তু দেওয়া হবে। তো সেই জন্য তোমরা প্রশ্নগুলোকে একটু ভালো করে দেখে নাও, খেয়াল করে নাও এবং এইগুলোকে করতে থাকো। অধ্যায় ওয়াইজ ধরে ধরে দেওয়া হচ্ছে, অধ্যায় 1 2 এইভাবে দেওয়া হচ্ছে। এখানে প্রশ্নগুলো কিন্তু 5 নম্বরের যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, মানে এগুলোই বড় প্রশ্ন হিসাবে ধরা হচ্ছে, ঘুরে ফিরে আসবে। এগুলো তোমাদেরকে করলেই কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে। তো চলো আমরা দেখে নিই, বেশি সময় নষ্ট করবো না। তার আগে বলবো, যার চ্যানেল নতুন, ভিডিওটি প্রথমবার দেখছো, সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ চ্যানেলের সঙ্গে যুক্ত না থাকলে কখন কি দেওয়া হচ্ছে তোমরা কিন্তু পাবে না, উত্তরগুলো যখন দেওয়া হবে তখন কিন্তু তোমরা পাবে না। আর অন্যান্য পেপার যাদের রয়েছে, তোমরা কেউ যদি বাংলা ইতিহাস এগুলো যারা নিয়েছো, তোমরা কিন্তু একটু প্লে লিস্টের দিকে খেয়াল করো, তোমরা কিন্তু পেয়ে যাবে। কারণ প্লে লিস্টে গেলে কখন কোন সাবজেক্টটা দেওয়া আছে বা কি দেওয়া আছে সব তথ্যগুলোই কিন্তু তোমরা পরিষ্কার পেয়ে যাবে। চলো সময় নষ্ট করবো না, এবার দেখে নিই আমাদের কি কি প্রশ্ন করতে হবে। দেখো বন্ধুরা, তাহলে তোমরা তোমাদের পরিবেশবিদ্যা ENVS এর উপর থেকে কি কি প্রশ্ন করতে হবে। তো তোমাদের বড় প্রশ্ন যেগুলো আসবে 5 নম্বরে গুলো, সেইগুলো তোমাদেরকে বলে দিচ্ছি, পরপর একটু খেয়াল করে নাও, অধ্যায় ওয়াইজ দেওয়া আছে। প্রথম অধ্যায় দেখো, প্রথম দেখো এখানে একে দাগে দেওয়া আছে স্থিতিশীল উন্নয়ন কাকে বলে, এ প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন দেওয়া আছে পরিবেশের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন পরিবেশে পরিধি সম্পর্কে আলোচনা করো। চারের দাগে স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যগুলি আলোচনা করো। পাঁচের দাগে পরিবেশ বিদ্যার বহুমুখিতা সম্পর্কে আলোচনা করো। ছয় দাগে প্রশ্ন মিশন লাইফ সম্পর্কে আলোচনা করো। সাত দাগে প্রশ্ন লো কার্বন লাইফস্টাইল সম্পর্কে আলোচনা করো। এগুলো তোমরা প্রথম অধ্যায় থেকে দেখো। দ্বিতীয় অধ্যায় থেকে যেগুলো দেখবে, খাদ্য শৃঙ্খল কাকে বলে, বিভিন্ন প্রকার খাদ্য শৃঙ্খল সম্পর্কে আলোচনা করো, খাদ্য জাল সম্পর্কে আলোচনা করো। প্রশ্নগুলো কিন্তু তোমাদের শেষ মুহূর্তে এগুলো তোমাদের কিন্তু খুব ভালো করে করতে হবে। লাস্ট মিনিট সাজেশনের মধ্যে কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকছে, তাই লাস্ট মিনিট এই সাজেশনটা কিন্তু সবাই গুরুত্ব সহকারে দেখবে। দ্বিতীয় প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তি বহমানতা বলতে কি বোঝায়? তিনের দাগের প্রশ্ন, খাদ্য পিরামিড কাকে বলে, এর প্রকারভেদগুলি আলোচনা করো। চার দাগের প্রশ্ন, ইকোলজি ও ইকোসিস্টেম বলতে কি বোঝায়? পাঁচের দাগের প্রশ্ন, বাস্তুতন্ত্র কি, বাস্তুতন্ত্রের উপাদানগুলির মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করো। ছয় দাগের প্রশ্ন, ইকোসিস্টেমের গঠন ও কার্যাবলী আলোচনা করো।
তারপরে প্রশ্ন দেখো সাতের দাগে সম্প্রদায়ের বাস্তুবিদ্যা বলতে কি বোঝো? আটের দাগে জনসংখ্যা বাস্তুবিদ্যা বলতে কি বোঝো? অধ্যায় 3 এবার আছে সম্পদ কাকে বলে, সম্পদের বৈশিষ্ট্যগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, পুনর্ভব ও অপুনর্ভব সম্পদের সংজ্ঞা সহ গুরুত্ব লেখো। 3 নম্বর প্রশ্ন, জলবিবাদ সম্পর্কে টিকা লেখো। 4 দাগে প্রশ্ন, প্রাকৃতিক সম্পদ সম্পর্কে আলোচনা করো। 5 দাগে প্রশ্ন আছে দেখো, বন্যা কাকে বলে, কারণ প্রশমনের উপায়গুলো, অর্থাৎ বন্যার কারণ কি আর বন্যা প্রশমনের উপায়গুলো লেখো, প্রতিরোধের উপায়গুলো। তারপরে 6 দাগে প্রশ্ন, খরা কাকে বলে, খরার কারণগুলি। 7 দাগে প্রশ্ন দেখো, শক্তি উৎপাদনে পরিবেশগত প্রভাব লেখো। তারপরে প্রশ্ন আছে সবুজ শক্তি কি, কিভাবে কাজ করে, এটি কিভাবে কাজ করে, এর প্রকারভেদগুলি লেখো। 9 দাগে প্রশ্ন, প্রাকৃতিক সম্পদ অ্যাকাউন্টিং কি, প্রাকৃতিক সম্পদ অ্যাকাউন্টিং এর তাৎপর্য লেখো। দেখো প্রশ্নগুলো একটু বেশি বলে মনে হবে, কিন্তু যেহেতু এর আগে কখনো এরকম পরীক্ষা হয়নি, তো তোমাদের আগে তো সব এমসিকিউ জাতীয় ছিল, শর্ট কোশ্চেন, তো তোমাদের এই প্রথম বড় প্রশ্নের উপর থেকে হচ্ছে, তাই প্রশ্ন কোথায় কি হবে তার কোনো ঠিক নেই, তাই তোমাদেরকে মোটামুটিভাবে সবগুলো পড়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তাই বলবো তোমরা যতটা পারবে কনসেপ্ট এগুলো যা আছে তুমি দেখো না, তোমাদের এগুলো কিন্তু সব 9-10 এর টপিকের উপর থেকে, এই যে বন্যা খরা ক্লাস 9-এর এগুলো জিওগ্রাফির অংশ, তারপর বাকি যেগুলো আছে তোমার 9 10 সব কিছু মিক্স ভাবে আছে, তো সেই জন্য তোমরা একবার করে পড়লে এগুলো পরীক্ষা দিতে পারবে। 10-এর দাগে প্রশ্ন, ভূমি সম্পদ কাকে বলে, এর ব্যবহারে পরিবর্তন আলোচনা করো। 11 দাগে প্রশ্ন আছে জমির মানের অবনমন সম্পর্কে লেখো। 12 দাগে মৃত্তিকা ক্ষয়ের কারণ রোধের উপায় বা মৃত্তিকা ক্ষয় রোধের উপায় লেখো, এগুলো তো তোমরা জানো। 13 দাগে প্রশ্ন আছে অরণ্য সম্পদের গুরুত্ব লেখো। 14 দাগে হচ্ছে অরণ্য হ্রাসের কারণ ও ফলাফলগুলি লেখো। অধ্যায় 4, এখানে দেখো একের দাগে প্রশ্ন আছে ইন সিটু সংরক্ষণ বলতে কি বোঝে, গুরুত্ব লেখো, ভালো করে দেখবে। তারপর প্রশ্ন আছে এক্স সিটু সংরক্ষণের পদ্ধতি লেখো। 3 দাগে প্রশ্ন জীব বৈচিত্র্য ধ্বংসের কারণগুলি লেখো। 4 দাগে সংরক্ষণ বলতে কি বোঝে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 5 দাগে জীব বৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব লেখো, জীব বৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। 6 দাগে প্রশ্ন জীব বৈচিত্র্য কাকে বলে, জীব বৈচিত্র্যের গুরুত্ব লেখো। 7 দাগের প্রশ্ন জীব বৈচিত্র্য রক্ষার ক্ষেত্রে উপজাতি বা স্বদেশী গোষ্ঠীর ভূমিকা লেখো। 8 দাগের প্রশ্ন জীব বৈচিত্র্যের সংকট সম্পর্কে লেখো। এবার দেখো অধ্যায় 5, এখান থেকে আমাদের কি কি প্রশ্ন করতে হচ্ছে সেগুলো একবার পরপর দেখে নাও। পরিবেশ দূষণের সংজ্ঞা সহ প্রকারভেদগুলি আলোচনা করো। মৃত্তিকা দূষণ, জল দূষণ, বায়ু দূষণের কারণ আর প্রভাবগুলি, মানে প্রত্যেকটা দূষণ, এমনকি বায়ু দূষণও তোমরা করে নেবে এর সঙ্গে। তারপরে 3 দাগে প্রশ্ন বিশ্ব উষ্ণায়ন ও গ্রিন হাউস এফেক্টের কারণ ও প্রভাবগুলি লেখো।
চার দাগে শব্দ দূষণের কারণ নিয়ন্ত্রণের উপায়গুলি লেখো। পাঁচের দাগে পরিবেশের ওপর অম্লবৃষ্টির প্রভাব লেখো। ছয় দাগে প্রশ্ন পরিবেশের ওপর ওজোন স্তর ক্ষয়ের প্রভাব লেখো। সাত দাগে প্রশ্ন সামুদ্রিক দূষণ সম্পর্কে লেখো। আটের দাগে প্রশ্ন পৌর বর্জ্য, বায়োমেডিক্যাল বর্জ্য এবং ই বর্জ্য কি। তারপর নয় দাগে আছে কঠিন বর্জ্যের ব্যবস্থাপনা সম্পর্কে লেখো। তো এই যে প্রশ্নগুলো তোমাদেরকে তুলে এলাম, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে করো, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর বাকি অন্যান্য পেপার যাদের আছে তাদের বলবো তোমাদের অলরেডি দেওয়া হয়ে গেছে, প্লে লিস্ট থেকে দেখে নাও, বাংলা যদি কারো থাকে বা অন্যান্য পেপারগুলো খুব উপকার পাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর যারা চ্যানেল নতুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।